যায়দ ইবনু সাবিত রাদিয়াল্লাহু তা আলা আনহা হতে বর্ণিত। তিনি বলেন, একদিন রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানী নাজ্জার গোত্রের একটি বাগানে তাঁর একটি খচ্চরের উপর আরোহী ছিলেন এবং আমরাও তাঁর সাথে ছিলাম। হঠাৎ খচ্চরটি লাফিয়ে উঠল এবং রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রায় মাটিতে ফেলে দেবার উপক্রম করল। দেখা গেল, সামনে পাঁচ ছয়টি কবর রয়েছে। তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই কবরবাসীদের কে চেনে? এক ব্যক্তি বলল, আমি। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এরা কবে মারা গেছে? সে বলল, শিরকের যুগে। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই উম্মাত তথা কবরবাসীরা তাদের কবরে পরীক্ষায় পড়েছে, শাস্তির কবলে পড়েছে। তোমরা মানুষকে ভয়ে কবর দেয়া ছেড়ে দিবে, এ আশঙ্কা না থাকলে আমি আল্লাহর কাছে দোয়া করতাম, তিনি যেন তোমাদেরকেও কবরের আয়াব শুনান, যে কবরের আয়াব আমি শুনতে পাচ্ছি। অতঃপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিকে মুখ করে দাঁড়িয়ে বললেন, তোমরা সকলে জাহান্নামের আয়াব হতে আল্লাহর নিকট আশ্রয় চাও। সকলে একত্রে বললেন, আমরা জাহান্নামের আয়াব হতে আল্লাহর নিকট আশ্রয় চাচ্ছি। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কবরের আয়াব হতে আল্লাহর নিকট আশ্রয় চাও। তারা সকলে একত্রে বললেন, আমরা কবরের আয়াব হতে আল্লাহর কাছে আশ্রয় চাই। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সকলে প্রকাশ্য ও অপ্রকাশ্য ফিতনা ফিতনা হতে আল্লাহর নিকট আশ্রয় চাও। তখন সকলে একত্রে বললেন, আমরা সকল প্রকাশ্য ও অপ্রকাশ্য ফিতনা ফিতনা হতে আল্লাহর কাছে আশ্রয় চাই। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা দাজ্জালের সকল ফিতনা ফিতনা হতে আশ্রয় চাও। সকলে বললেন, আমরা দাজ্জালের ফিতনা ফিতনা হতেও আল্লাহর নিকট আশ্রয় চাই। মুসলিম দুই হাজার আটশো সাতষট্টি, মিশকাতুল মাসাবিহ একশো উনত্রিশ। হাদিসটির মান সহিহ।